নিজেকে বদলাও, পৃথিবী বদলে যাবে। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা অর্জন করাও সম্ভব। হেরে গেলে চলবে না, চেষ্টা থামালে চলবে না, সফলতা অপেক্ষা করছে। আজকের পরিশ্রম আগামীর সাফল্যের গল্প। চ্যালেঞ্জ নাও, কারণ জীবন বড় কিছুর জন্য অপেক্ষা করছে। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার শক্তি তুমি নিজেই। যেখানে ইচ্ছা সেখানে উপায়। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শেখো, সময় তোমার ভবিষ্যৎ গড়বে। সফল মানুষেরা কখনো হার মানে না, তারা বারবার পড়ে আবার উঠে দাঁড়ায়। সব কিছু সম্ভব যদি তুমি সত্যি চাও। একটা ব্যর্থতা মানে তোমার গল্প এখানেই শেষ নয়। কঠিন সময় আসে, কিন্তু সেটাই তোমাকে আরও শক্তিশালী করে। নিজের স্বপ্নের জন্য লড়াই করো, কেউ তোমার হয়ে করবে না। আজ যা কঠিন মনে হয়, আগামীকাল সেটাই তোমার শক্তি হবে। সফলতা তাদের জন্য যারা সাহস করে প্রথম পদক্ষেপ নেয়। কষ্ট ছাড়াও কোনো বড় কিছু অর্জন করা যায় না। তোমার লক্ষ্য ঠিক রাখো, পথ নিজেই দেখা দেবে। ধৈর্য এবং পরিশ্রমের ফল সব সময় মধুর হয়। তোমার জীবন তোমারই নিয়ন্ত্রণে, অন্যকে নিয়ন্ত্রণের সুযোগ দিও না। যদি তোমার লক্ষ্য বড় হয়, তাহলে তোমার পরিশ্রমও বড় হতে হবে। হতাশা থেকে বেরিয়ে আসো, আলো তোমার জন্য অপেক্ষা করছে। আজকের সংগ্রাম তোমাকে আগামীকালের নায়ক বানাবে। সময়ের সঠিক ব্যবহারই সফলতার মূল চাবিকাঠি। নিজের স্বপ্নের প্রতি বিশ্বস্ত থাকো, একদিন সে তোমাকে পুরস্কৃত করবেই। ভুল করার ভয় পেও না, কারণ ভুল থেকেই শেখা যায়। স্বপ্ন দেখো, কাজ করো, জয় তোমার হবে। পরিস্থিতি যতই খারাপ হোক, নিজের আশা কখনো হারিও না। তুমি পারবে, এই বিশ্বাসই তোমাকে লক্ষ্যে পৌঁছে দেবে। শক্তিশালী হও, কারণ কেউ তোমার জন্য অপেক্ষা করবে না। সফলতা রাতারাতি আসে না, প্রয়োজন ধৈর্য আর কঠোর পরিশ্রম। আজ হারলে শিখবে, আর কাল জয় করবে। তোমার স্বপ্ন যত বড় হবে, তার জন্য তোমার সংগ্রামও তত বড় হবে। পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজে না থামো। নতুন কিছু শিখো, প্রতিদিন একটু একটু করে বড় হও। বড় চিন্তা করো, বড় স্বপ্ন দেখো, বড় সাফল্য আসবেই। সব বাধাই অতিক্রমযোগ্য যদি মনোবল থাকে। দুর্বলতা তোমার শত্রু নয়, সেটাকে জয় করতে শেখো। যদি তুমি নিজের স্বপ্নের পেছনে দৌড়াও, তবে অন্যরা তোমাকে অনুসরণ করবে। সফলতা কখনো সহজে আসে না, সেটাকে ছিনিয়ে আনতে হয়।